আচ্ছা, কোয়ান্টাম কম্পিউটিং নামটা শুনলেই কেমন যেন একটা জটিল মনে হয়, তাই না? কিন্তু যদি বলি এর পেছনের আসল আইডিয়াগুলো আসলে খুবই সহজ। চলুন না আজ একসাথে এই রহস্যের দুনিয়ায় একটা ঢু মারা যাক।
জাস্ট এই একটা প্রশ্ন, আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের পরিচিত প্রযুক্তির সব নিয়মকানুন একদম ওলটপালট করে দেয়। দেখুন, সাধারণ কম্পিউটার কিভাবে চলে? হয় এটা নয় ওটা, এই নীতিতে। কিন্তু কোয়ান্টাম কম্পিউটিংয়ের শুরুটাই হয় একটা অবিশ্বাস্য জায়গা থেকে, দুটোই একসাথে।
তো কোয়ান্টামের এই অদ্ভুত দুনিয়ায় ঝাঁপ দেওয়ার আগে চলুন বরং শুরু করি আমাদের খুব পরিচিত জায়গা থেকে, মানে আমাদের ডিজিটাল জগৎটা ঠিক কিভাবে কাজ করে সেটা দিয়ে। আর এই পুরো জগৎটাই কিন্তু দাঁড়িয়ে আছে বিটের উপর।
মানে এই যে আমাদের হাতে থাকা স্মার্টফোন বা ধরুন শক্তিশালী ল্যাপটপ, আমরা যাই কিছুই করি না কেন, এর একদম ভেতরে একেবারে মূলে কিন্তু আছে কোটি কোটি ছোট ছোট সুইচ। ভাবা যায়, আমাদের পাঠানো প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা মেসেজ আসলে আর কিছুই না, শুধু শূন্য আর একের একটা বিশাল খেলা।
ব্যাপারটা চলুন আরেকটু সহজ করে ভাবি। একটা বিটকে ধরা যেতে পারে একটা লাইট সুইচের মতো, সোজা হিসেব, হয় অন না হলে অফ। কিন্তু একটা কিউবিট, ওহ, ওটা হলো শূন্যে ঘুরতে থাকা একটা কয়েন। যতক্ষণ ওটা ঘুরছে, মাটিতে পড়ার আগ পর্যন্ত ওটা কিন্তু একই সাথে হেডস আবার টেলস দুটোই। আর ঠিক এইখানেই লুকিয়ে আছে কোয়ান্টামের আসল ম্যাজিকটা।
তো প্রশ্ন হল, এই যে একই সাথে দুটো হয়ে থাকার ক্ষমতা, এটা একটা কিউবিটকে ঠিক কি এমন শক্তি দেয়? আচ্ছা, এখানে আমরা পরিচিত হতে যাচ্ছি কোয়ান্টাম জগতের দুটো আসল সুপার পাওয়ারের সাথে। এর মধ্যে প্রথম সুপার পাওয়ারটার নাম হল সুপারপজিশন। এর মানে কি? মানে হলো একটা কিউবিট শুধু শূন্য বা এক নয়, বরং একই সাথে শূন্য এবং এক দুটোই হতে পারে। একবার ভাবুন তো, এর ফলে কি বিপুল পরিমাণ তথ্য একটা ছোট্ট জায়গার মধ্যে ধরে রাখা সম্ভব। এবার চলুন দ্বিতীয় সুপার পাওয়ারে যাই। ধরুন দুটো ম্যাজিক ডাইস বা ছক্কার কথা। এরা একজন আরেকজনের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে একটার দান যদি ছয় পড়ে, তাহলে অন্যটাতেও ঠিক সেই মুহূর্তে ছয় পড়বে। মজার ব্যাপার কি জানেন? ছক্কা দুটো যদি দুটো আলাদা মহাদেশও থাকে, তাহলেও এই যে অদ্ভুত রহস্যময় একটা কানেকশন, একেই বলে এন্ট্যাংলমেন্ট। আচ্ছা, সুপারপজিশন আর এন্ট্যাঙ্গলমেন্টের মতো অদ্ভুত সব ব্যাপার তো বোঝা গেল, কিন্তু এগুলোর আসল কাজটা কি? মানে এই ক্ষমতা দিয়ে কি হবে? কিভাবে এটা বড় বড় সমস্যার সমাধানের ধরনটাই বদলে দিতে পারে?
একটা উদাহরণ দিই। ধরুন একটা ক্লাসিক্যাল কম্পিউটার, মানে আমাদের সাধারণ কম্পিউটার, অনেকটা ধৈর্যশীল গোয়েন্দার মতো কাজ করে। সে কি করে? প্রত্যেকটা সম্ভাবনাকে একটার পর একটা ধরে ধরে পরীক্ষা করে। ঠিক যেমন একটা তালা খোলার জন্য কেউ যদি এক এক করে হাজারটা চাবি চেষ্টা করে, ব্যাপারটা সেরকম।
কিন্তু একটা কোয়ান্টাম কম্পিউটার, ওহ, সে কিন্তু একদম অন্যভাবে কাজ করে। সুপারপজিশনের জাদুর কারণে সে ওই হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ চাবি একই সাথে চেষ্টা করতে পারে। বুঝতেই পারছেন, এটা শুধু স্পিডের ব্যাপার না, এটা প্রবলেম সলভ করার একটা সম্পূর্ণ নতুন অ্যাপ্রোচ, একটা নতুন দর্শন।
তো এই যে একসাথে লক্ষ লক্ষ সম্ভাবনা যাচাই করার অবিশ্বাস্য ক্ষমতা, এটা দিয়ে বাস্তবে কি করা যেতে পারে? কোন কোন অসম্ভবকে সম্ভব করার দরজা খুলে যেতে পারে?
এর সম্ভাবনাগুলো শুনলে অবাক হতে হয়। যেমন ধরুন, এমন সব নতুন ঔষধ ডিজাইন করা যা হয়তো জটিল রোগের নিরাময় করবে, কিংবা ধরুন এমন হাই পারফরম্যান্স ব্যাটারি বানানো যা আমাদের শক্তির চাহিদা মেটাবে, এমনকি ক্লাইমেট চেঞ্জের মতো বিশাল ধাঁধার সমাধান করা, এই সব কিছুই কিন্তু কোয়ান্টাম কম্পিউটিংয়ের ক্ষমতার মধ্যে চলে আসতে পারে।
তবে হ্যাঁ, এত উত্তেজনার মধ্যেও একটা কিন্তু আছে। বাস্তবতার দিকটাও তো দেখতে হবে। এই ধরনের কম্পিউটার বানানো কিন্তু মোটেও সহজ কাজ না। বিজ্ঞানীরা বেশ কিছু বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়ছেন।
এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? কিউবিটগুলো। ওরা অবিশ্বাস্য রকমের নাজুক, মানে এতই সেন্সিটিভ যে সামান্য একটু কাঁপুনি বা একটুখানি গরম তাপমাত্রার ছোঁয়া পেলেই ওদের ওই বিশেষ কোয়ান্টাম অবস্থাটা নষ্ট হয়ে যায়। বিজ্ঞানীরা এই ব্যাপারটাকে বলেন ডিকোহেরেন্স।
আর এই নাজুক কিউবিটগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কি করতে হয় শুনলে অবাক হবেন। বেশিরভাগ কোয়ান্টাম কম্পিউটারকে রাখতে হয় বিশাল বিশাল সব রেফ্রিজারেটরের ভেতরে, আর সেই রেফ্রিজারেটরগুলো মহাশূন্যের চেয়েও ঠান্ডা। একবার ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জটার কথা ভাবুন তো।
তাহলে এত কিছু জানার পর ভবিষ্যতের ছবিটা ঠিক কেমন দাঁড়াচ্ছে? চলুন পুরো বিষয়টা আরেকবার এক ঝলকে দেখে নেওয়া যাক।
তাহলে মূল পার্থক্যটা কি? একদিকে আছে ক্লাসিক্যাল কম্পিউটার, যার ভিত্তি হল বিট, মানে ওই যে লাইট সুইচ, আর অন্যদিকে আছে কোয়ান্টাম কম্পিউটার, যার ভিত্তি হল কিউবিট, মানে ঘুরন্ত মুদ্রাটা। একটার শক্তি হল স্পিড, আর অন্যটার আসল শক্তি হল প্যারালালিজম, বা একই সাথে অনেকগুলো কাজ করে ফেলার ক্ষমতা।
তবে হ্যাঁ, একটা কথা কিন্তু পরিষ্কার থাকা দরকার। কোয়ান্টাম কম্পিউটার কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের ল্যাপটপ বা ফোনকে রিপ্লেস করে দেবে না, একদমই না। বরং এগুলো হলো খুব স্পেশাল কাজের জন্য স্পেশাল টুল, এমন সব সমস্যা সমাধানের জন্য যা আজকের সাধারণ কম্পিউটারের পক্ষে সমাধান করা তো দূরে থাক, ভাবাও প্রায় অসম্ভব। আর এখানেই এসে আমরা দাঁড়াই আজকের সবচেয়ে বড় প্রশ্নটার সামনে। যদি এই অবিশ্বাস্য ক্ষমতা সত্যি আমাদের হাতে চলে আসে, তাহলে মানবজাতি হিসেবে আমরা কোন অসম্ভবকে সবার আগে সম্ভব করতে চাইব? এই প্রশ্নটার উত্তর খোঁজার জার্নিটা কিন্তু সত্যিই অসাধারণ।